সন্তানের জন্ম দিতে গিয়ে বিনা চিকিৎসায় মারা গিয়েছিলেন মাতৃসমা বৌদি। গরিব ঘরের ছেলেটি সেদিন প্রতিজ্ঞা করেছিলেন, আর যাই হয়ে যাক না কেন তিনি একদিন ডাক্তার হবেন। তিনি যে শুধু সেদিন ডাক্তার হয়েছিলেন সেটা নয়, কিন্তু জরায়ু ক্যান্সারে আক্রান্ত নারীদের কাছে কার্যত আশীর্বাদ হয়ে উঠেছিলেন তিনি। এক লহমায় কমিয়ে এনেছিলেন অপারেশন চলাকালীন রোগীর মৃত্যুর হার। একদিকে যখন গোটা বিশ্ব সরব হয়েছে আরজি করে ঘটে যাওয়া এই নৃশংস ঘটনার জেরে, তেমনই আজকের ভারত বিখ্যাত চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠার পেছনে বড় অবদান রয়েছে এক বাঙালি ডাক্তারের। তিনি হলেন অধ্যাপক ডাক্তার সুবোধচন্দ্র মিত্র। তোমরা জানলে অবাক হবে, যখন তিনি চিত্তরঞ্জন সেবা সদনে ঢুকতেন তখন একটা ঘন্টা বাজানো হতো। সেই ঢং শব্দ শুনে সব জুনিয়র ডাক্তাররা তাদের কঠিন কেসগুলো স্যারের কাছে আনতেন। তবে সেই ঘন্টা শেষ বেজেছিল ডাক্তার সুবোধচন্দ্র মিত্র প্রয়াত হওয়ার সময়, যখন তার দেহ সেখানে নিয়ে আসা হয়েছিল। তারপর আর কোনোদিনই সেই ঘন্টা আর দ্বিতীয়বার বাজেনি। স্বপ্ন দেখতেন একদিন আমাদের কলকাতায় একটি ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠা করবেন। দুশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন, পরে প্রতি মাসে দিতেন একশো টাকা করে। লোক হাসলেও স্বপ্ন সফল হয়েছিল সুবোধচন্দ্রের। উনিশশো পঞ্চাশ সালে চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল উদ্বোধন করেছিলেন আইরিন জলিও কুরি। জরায়ুর মুখে ক্যান্সার আক্রান্ত অসংখ্য রোগীর অকাল মৃত্যুর মিছিল অধ্যাপক ডাক্তার সুবোধচন্দ্র স্তব্ধ করেছিলেন তার আবিষ্কৃত মিত্র অপারেশনের মাধ্যমে। আগে ডাক্তারবাবুরা মূলত মেডিকেল কলেজে সাধারণত ভার্টাইম পদ্ধতিতে, অর্থাৎ রোগীর পেট কেটে জরায়ুর মুখে ক্যান্সারের অস্ত্রোপচার করতেন। সেক্ষেত্রে বেশিরভাগ রক্তশূন্যতা, অপুষ্টিতে ভোগা মেয়েরা মেজর এই অপারেশনের ধকল সামলাতে পারতেন না। রোগীর মৃত্যুর হার ছিল বেশ অনেকটাই বেশি। ডাক্তার মিত্র ভার্টাইম পদ্ধতি ছেড়ে যোনিপথে অস্ত্রোপচার শুরু করেছিলেন। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো আটান্ন সালের মধ্যে সুবোধচন্দ্র ও তার সহকর্মীরা দুশো ষোলোটি মিত্র অপারেশন করেন, যেখানে মৃত্যুর হার ছিল মাত্র তিন দশমিক ছয় শতাংশ। কলকাতায় সুবোধচন্দ্রের অপারেশন দেখতে আসতেন নানা দেশের বিখ্যাত সব চিকিৎসকেরা। উনিশশো বাহান্ন সালে ভিয়েনায় ফ্রেডরিক সাউটার ক্লিনিকে চিকিৎসকদের সামনে নিজে অপারেশন করে দেখিয়েছিলেন। আর সেই সময় সাউটার নিজের বইতে অপারেশনটি মিত্র অপারেশন বলে যোগ করেছিলেন। সুবোধচন্দ্র মিত্র ডাক পেয়েছিলেন লন্ডনের বিখ্যাত গাইজ হাসপাতাল থেকে। বরাবর অত্যন্ত মেধাবী সুবোধচন্দ্র উনিশশো বাইশ সালে এমবি পাশ করেন। মেডিকেল সায়েন্সে জার্মানি তখন খুব উন্নত, সেখানে পড়তে গিয়েছেন অতীব কষ্টে। তাকে ওভারকোট ধার দিয়েছিলেন মাস্টারমশাই পঞ্চানন চট্টোপাধ্যায়। বিদেশ থেকে ফিরে প্রথমে যোগ দিয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজে। ইংরেজি ক্যালেন্ডার তখন উনিশশো ছাব্বিশ সাল। সেই আরজিকর মেডিকেল কলেজ যা নিয়ে আজ এই অবস্থা। জার্মানি ও অস্ট্রেলিয়ায় তখন দুই রকম পদ্ধতিতে জরায়ু মুখের ক্যান্সারের চিকিৎসা হচ্ছে।
যেসব রোগীর cancer বেশি ছড়ায়নি বা যাদের তাড়াতাড়ি ধরা পড়ছে তাদের ক্ষেত্রে ব্যবহার হচ্ছিল সাউটা পদ্ধতি। এখানেও সুবোধচন্দ্র মিত্র নিজস্ব উদ্ভাবনী ক্ষমতার পরিচয় দিয়েছিলেন। জার্মানির প্রসিদ্ধ সার্জন রবার্ট মুগ্ধ হয়েছিলেন সেটা দেখে। এই পদ্ধতিতে রোগীর অপারেশনের পরে জটিলতার সম্ভাবনা অনেকটাই কমে এসেছিল। অধ্যাপক ডাক্তার সুবোধচন্দ্র মিত্র বহুবার বহু আন্তর্জাতিক চিকিৎসক হিসেবে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। শেষবার করেছেন ভিয়েনাতে উনিশশো একষট্টি সালে। সুবোধচন্দ্র মিত্র যখন চিত্তরঞ্জন সেবা সদনে ঢুকতেন তখন একটা ঘন্টা বাজানোর শব্দ হতো, আর সেই ঢং শব্দ শুনে সব জুনিয়র ডাক্তাররা তাদের কঠিন কেসগুলো তাদের স্যারের কাছে নিয়ে আসতেন। তবে সেই ঘন্টা শেষ বেজেছিল তার প্রয়াত হওয়ার সময়, যখন তার দেহ সেখানে নিয়ে আসা হয়েছিল। ডাক্তার সুবোধচন্দ্র মিত্র সহ বিশ্বের সব ডাক্তারের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আর আপনারা চিন্তা একদম করবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি। এই লড়াই আমরা সকলে মিলেই জিতব এবার। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।